যারা ব্রয়লার মুরগি একদমই খেতে পছন্দ করে না, বলে স্বাদ হয় না, তো আজকে আমার এই রেসিপিতে দেখিয়ে দেবো ব্রয়লার মুরগি আর এমনি দেশি মুরগির মধ্যে পার্থক্য কোনোটাই কিন্তু আপনি বুঝতে পারবেন না যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই রেসিপিটা ফলো করতে থাকেন এবং দেখতে থাকেন। তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলবো আপনি আর দেশি মুরগি খেতে চাইবেন না। তো প্রথমে আমি প্যানে কিছুটা তেল নিয়ে নিলাম, তেজপাতা এবং পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ, দিয়ে এটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। আসলে আমি অনেককেই দেখেছি ব্রয়লার মুরগির কথা শুনলেই কেমন যেন নাক সিটকে কেমন যেন করে। তো আমার মনে হয় যে আসলে তারা রান্না করতে জানে না বলেই এটা বলে। রান্না যদি নিয়ম মেনে খুব সুন্দরভাবে করা যায় তাহলে কিন্তু যে কোনো রান্নাই খুব ভালো হয়। তো আমি যেভাবে এই ব্রয়লার মুরগিটা রান্না করি আজকে তোমাদের সাথে সেটি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা দেশি মুরগির থেকেও কিন্তু ব্রয়লার মুরগিটা পছন্দ করবে। তো এখন দেখো পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি মাংস এবং দিয়ে দিলাম লবণ, যাতে লবণটা দেওয়ার কারণে এই মাংসের গায়ে যে পানিটা থাকবে এটা কিন্তু খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে এবং যেই পানিটা বের হবে এই তেলের সাথে কিন্তু আমি ভাজা ভাজা করে ফেলবো। আমি এক্সট্রা করে মাংস একটা একটা করে ভাজিনি বা ওটা একদম মানে আমার মনে হয় যে সময় সাপেক্ষ, এই জন্য আমি ওভাবে ভেজে নিইনি। আর মাংসে আমি যে মশলাটা দেবো এখন আমি সেটা তৈরি করে নিই, কারণ আমি কিন্তু সরাসরি মাংসের ভিতর গুঁড়াগুলো দিব না। আমি একটি বাটির মধ্যেও এমনি পানি নিয়ে আমি মশলাগুলো দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আসলে মুরগি অনুযায়ী আপনার মশলাগুলো আপনাকে দিতে হবে, কারণ কেউ ঝাল বেশি খাবে কি কেউ ঝাল কম খাবে সেটা তার উপর ডিপেন্ড করবে। এই জন্য আমি মশলা তাদের উপরে ছেড়ে দিলাম। তবে আমি কিন্তু তিন চামচ মরিচের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া এবং দেড় চামচ আমি ধনিয়া গুঁড়া দিয়েছি। সবগুলো গুঁড়ো দিয়ে আমি একটি পেস্ট তৈরি করব। এর সাথে আপনি আদা বাটা, জিরা বাটাও দিতে পারেন। তো আমি আদা বাটা ফ্রিজে আছে, সেটা ব্লক আকারে, সেটা আমি পরে দিয়ে নেব। তো এভাবে আমি এই মশলাটা তৈরি করে পনেরো মিনিটের মতো রেখে দেবো, তাহলে দেখবেন মশলাটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো এইটা মাংসের সাথে খুব সুন্দরভাবে তখন কিন্তু মিশে যাবে। দেখুন মাংসে কতটা পানি বের হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিটটা অবশ্যই হাই হিটে দিয়ে দিবেন, কারণ মাংস যাতে সিদ্ধ হয়ে হাড়ের থেকে খুলে না পড়ে, এই জন্য অবশ্যই হাই হিট দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবেন। যখন দেখবেন যে সাইড থেকে খুব ভালো পরিমাণে তেল বের হয়ে গেছে, তখন ভাববেন যে এই মাংস রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। এখন এই পর্যায়ে আপনি চাইলে আলু দিতে পারেন, কারণ অনেকে কিন্তু মাংসের সাথে আলুটা পছন্দ করেন, তাহলে মাংসের সাথে আলুটা ভাজা ভাজা হয়ে যাবে এবং এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটি গন্ধ ছাড়বে এই মাংসটা। তো এই আলুর সাথে এটাকেও আবার কিছুক্ষণ সময় নিয়ে এটাকে একটু হাই হিটে দিয়ে এভাবে কিন্তু ভেজে নেব। আমি বারবারই বলছি চুলার হিটটা কখনোই কিন্তু কমানো যাবে না, হাই হিটে রেখে দেবেন। যখন সাইড থেকে তেল বের হয়ে যাবে তখন কিন্তু আমি এই মশলাটা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর মশলা মাখানোর জন্য আমি যতটুকু পানি দিয়েছি আমি কিন্তু ঠিক ততটুকু পানি দিয়েই কিন্তু আমি এই মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এক্সট্রা কোনো পানি দিব না, এই মশলা দিয়ে আমি আবার এটাকে একদম ভাজা ভাজা করে দেব। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এখানে কোনো গরম মশলা, দারচিনি, এলাচ আমি কিছু কিছু দেইনি। আমি আসলে এইভাবে আমি মশলাটা খাই না, আমি সবসময় মশলার গুঁড়াটা করি। দেখা যায় যে এলাচ গুঁড়া, দারচিনি, লবঙ্গ সব কিছু মশলাগুলো দিয়ে, বড় এলাচ দিয়ে এটি মশলাটা তৈরি করি, সেটা আমি ছড়িয়ে দিই শেষের দিকে, তাহলে হয় কি এর স্মেলটা খুব সুন্দরভাবে থাকে। তো আমি এখন কিন্তু একটু জিরার গুঁড়াও আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন এখন কিন্তু অতটুকু পানি দেওয়াতে কিন্তু অনেকটাই পানি উঠে গেছে, এটাও কিন্তু আমি হাই হিটে রেখেই দেবো। তো দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া এবং চিনি। চিনিটা দিলে হয় কি মাংসটা কিন্তু একদম কড়া কড়া থাকে, হাড়ের থেকে মাংসগুলো খুলে পড়ে না। আর হাড়ের থেকে মাংসগুলো খুলে পড়লে কিন্তু সেই মাংসটা একদমই খাওয়া যায় না। আর এই পর্যায়ে কিন্তু আমি নামানোর আগে কিন্তু আমি একটু পানি দিয়ে হালকা একটু ঢাকা দিয়ে মাংসটা একটু কষিয়ে নিয়ে তারপরে চুলা থেকে নামিয়ে নেব।
তো আমি মনে করি এইভাবে যদি আপনি মাংসটা রান্না করতে পারেন তাহলে দেশি মুরগি খেতেই চাইবেন না। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।